গুরু কৃপাই কেবলম। মোটরসাইকেল এবং গাড়ি বিপদ এবং দুর্ঘটনা এড়াবার আমি একটি টোটকা আপনাদের বলছি। মঙ্গলবার দিন এক টুকরো একটু কালো কাপড় নেবেন, তাতে এক গাঁট এক টুকরো হলুদ এবং একটি লক্ষ্মী কড়ি, হলুদ কড়ি যেটা, সেইটা নেবেন। নিয়ে কি করবেন, কালো সুতো দিয়ে ভালো করে তাবিজের মতন বেঁধে গাড়িতে ঝুলিয়ে রাখুন বা গাড়ির ভেতরে রাখুন। এইটা রাখার পর আপনাদের মা বগলার গায়ত্রী মন্ত্র 108 বার কম করে 7টি সপ্তাহ আপনাদের পাঠ করতে হবে। গায়ত্রী মন্ত্রটি আপনাদের আমি জানাচ্ছি। ওং হিং ব্রহ্মাস্ত্রায় বিদ্মহে স্তম্ভ বানস্য হিময়ী তন্ন বগলা পচ্ছদয়াত। আবার বলছি, ওং হিং ব্রহ্মাস্ত্রায় বিদ্মহে স্তম্ভ বানস্য হিময়ী তন্ন বগলা পচ্ছদয়াত। এইভাবে 108 বার মন্ত্র জপ করবেন 7টা সপ্তাহ, কম করে 7টা সপ্তাহ। দেখবেন বা আমি আশা করব আপনাদের গাড়ির দুর্ঘটনার হাত থেকে রেহাই পাবেন। নমস্কার।